উইক ডব্লু কে উইক উইক অর্থ সপ্তাহ উইক ডব্লু ই এ কে উইক উইক অর্থ দুর্বল আই সি কে উইক উইক অর্থ পলতে বা পলিতা ওয়াল ডব্লু এ ডবল এল ওয়াল ওয়াল অর্থ দেওয়াল ওয়েল ই ডবল এল ওয়েল ওয়েল অর্থ ভালো আওয়ার এইচ ও ইউ আর আওয়ার আওয়ার অর্থ ঘন্টা আওয়ার ও আর আওয়ার আওয়ার অর্থ আমাদের